এই প্রথম ফার্নিচার জগতে 18,500 টাকায় সোফা কাম বেড। দাদা কি ব্যাপার, আপনারা 18,500 টাকায় সোফা কাম বেড চালু করে দিয়েছেন?
একদম দিচ্ছি।
আচ্ছা, আর এই দোলনাগুলো তো বৃষ্টিতে ভিজলেও কিছু হয় না না মনে হয়।
না না, এই তো বাইরে বসে আপনি বসে কমফোর্টেবল দর্শক বন্ধুকে বলুন।
হ্যাঁ সে তো বুঝতে পারছি, কিন্তু আমি কিন্তু ওটাই দেখবো আগে। 18,500 টাকা, বাহ, বাউন্সি একেবারে। এটা শুধু সোফা না তো, বেড হয়ে যাবে তো আদৌ?
18,400 টাকা থেকে সোফা কাম বেড শুরু। সোফা কাম বেড খুলে দেখাচ্ছি, একদম আপনার সামনে এক্ষুনি বেড করে দেখাচ্ছি।
18,400 টাকায়। দেখো ভাই সাব, আমি জানি না কজন তোমরা দেখেছো ফার্নিচার ইন্ডাস্ট্রিতে। দাদা ওয়ারেন্টি ফারেন্টি কিছু থাকবে?
ব্যবহার করুন, কোনো চিন্তা নেই, শুধু জিনিসকে একটু যত্ন করে ব্যবহার করলেই হবে।
আচ্ছা
তার সঙ্গে কিন্তু রয়েছে দেখুন স্টোরেজ, এরকম না যে স্টোরেজ থাকবে না।
আচ্ছা আচ্ছা, এখানে মাথায় এটাকে বালিশও বানিয়ে নেওয়া যাবে, আর তিনটে পাফি তো দিয়ে দেওয়া হচ্ছে।
এটাকে অলরেডি বালিশের মতো ব্যবস্থা হয়েই গেল এবং এর মধ্যে আপনি এটা বালিশের মতো ব্যবহার করেও নিতে পারবেন এবং যার সাথে বিছিয়ে দিলেই কিন্তু আপনার বেডের ব্যবস্থা হয়ে গেল
দেখো 18,400 টাকা sofa cum bed with free delivery.
With cushion. এর মধ্যে কিন্তু তিনটে কুশনও থাকছে, মাথায় দিয়ে জন্য আর আলাদা করে আপনাকে কুশন অ্যাড অন করতে হবে না।
আচ্ছা সব। আচ্ছা, আর পেছনে দাদা এইটা কিন্তু খুব পছন্দ হয়েছে আমার, এইটা কেমন কি দাম থাকছে?
এগুলো ভ্যারাইটি অপশনের মধ্যে এখন অফার প্রাইস হচ্ছে 21,600, 21,600, 21,600 টাকা এই জিনিসটা চলে আসবে আপনার।
21,600 তো চলে আসবে ভাই সাব। আর যদি আমি উডেনের সোফা কাম বেড নিতে চাই, সবাই তো 35-40 দাম বলছে,
উডেনের সোফা কাম বেড আমাদের 30,000 টাকা, 30,000 থেকে শুরু, 30,000 টাকা থেকে শুরু,
কি বলছেন 30,000-এ? সেটাও কি ওয়ারেন্টি থাকবে তো?
একদম সবকিছুর মধ্যে থাকবে। এগুলো সেগুন কাঠের তো ওয়ারেন্টি থাকবে না কেন?
সেগুন কাঠের সোফা কাম বেড 30,000 টাকা কোথায় আছে?
সেগুন কাঠের সোফা কাম বেড 30,000 টাকা থেকে শুরু, সব এখানেই আছে।
কোথায় দাদা?
তো একটা একটা করে দেখাতে শুরু করুন, দেখুন পর পর রয়েছে 30,000 টাকার।
আচ্ছা 30,000 টাকা ভাই সাব, পিওর সেগুনের সোফা কাম বেড দেখতে পাচ্ছ। সাইড থেকে শুরু করে দেখো চারিদিকে কিন্তু কাজ রয়েছে। এইদিকে পেছনে একটা দেখতে পাচ্ছি সোফা কাম বেড রয়েছে সেগুনের,
হ্যাঁ, সোফা কাম বেডের স্টার্টিং তো 30,000 টাকা রয়েছে। এবার মডেল ওয়াইজ প্রাইসের ডিফারেন্স হয়েছে, যেমন এটা একটু প্রিমিয়াম রেঞ্জের আছে এবং এই যেটা অ্যাডভান্টেজ সেটা আপনাকে দেখাই।
একদম
দেখুন নর্মালি দেখতে পাবেন সব সোফা কাম বেডের পিছন দিকে কি থাকে, ফ্যাব্রিক থাকে, কাপড় থাকে। এটা কিন্তু পিছন দিকটা পুরোটাতে কিন্তু উডেনের কাজ করা আছে এবং এটার মধ্যে কিন্তু পুরোটাই PU polish, waterproof PU polish.
পিওর উড রয়েছে। আর হ্যান্ডেলিংটাও কিন্তু পুরো ভরাট একদম। সুন্দর চাটায়ের ডিজাইন, হ্যান্ডেলিংটা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু প্রচুর কাজ করা। আচ্ছা, এই ফেব্রিকটা চেঞ্জ করে নেওয়া যাবে তো যদি মনে হয় কালার কম্বিনেশন ভালো লাগছে না?
দেখুন আমাদের কাছে যে অপশন থাকবে আমার মনে হয় না আপনাকে চেঞ্জ করার প্রয়োজন পড়বে।
একদম।
চেঞ্জ করার অপশন তো রয়েছে, কিন্তু আমাদের কাছে কাস্টমার যে অবস্থায় এসে দেখে সেই অবস্থায় এসে দেখেই কাস্টমার নিয়ে চলে যান।
হুম হুম
কিন্তু আপনার যদি মনে হয় সেক্ষেত্রে সেই অপশনটা আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, এই একটা, এই একটা সোফা কাম বেড, এটাও কিন্তু অসাধারণ লাগছে।
এটা দেখুন সোফা কাম বেডের মধ্যে রয়েছে। এবং দেখুন আপনি একটা ডিজাইনের সঙ্গে একটা ডিজাইন বা একটা ফ্যাব্রিকের সঙ্গে একটা ফ্যাব্রিকের কিন্তু কোনো মিল পাবেন না, পুরোটাই কিন্তু ডিফারেন্ট।
ওয়াও, অ্যাডজাস্টমেন্ট আছে একদম।
এটা দেখুন একটা ডিফারেন্ট লুকসের মধ্যে রয়েছে। এর ফ্যাব্রিকটা দেখুন কত প্রিমিয়াম, বলবো একবার টাচ করে দেখতে ফ্যাব্রিকটা।
ডিজাইনটাই আলাদা, ফ্যাব্রিকও তো আলাদা পুরো একেবারে।
হ্যাঁ, এই ফ্যাব্রিকটা কিন্তু অনেক প্রিমিয়াম।